যানচালক শ্রমিকদের আরো ঐক্যবদ্ধভাবে সংগঠিত হওয়ার জন্য সাংগঠনিক কর্মসূচি জারি রেখেছে। শ্রমিকদের যে কোনো সমস্যা সমাধানে প্রশ্নে সংগঠন হলো মূল হাতিয়ার। তারই অঙ্গ হিসেবে রবিবার TRIPURA ক্ষুদ্র পণ্যবাহী যানচালক সংঘের উদ্যোগে প্রথম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় মহারাজগঞ্জ বাজারে একটি বেসরকারি প্রতিষ্ঠানে। উক্ত সম্মেলন থেকে আগামী দিনের জন্য একটি নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। সম্মেলনে সংঘের এক নেতৃত্ব সম্প্রতি তেলিয়ামুড়ার চাকমাঘাটে লরি দুর্ঘটনায় চালকের মর্মান্তিক মৃত্যুর কাহিনী তুলে ধরেন।
এবং আমরা যে শ্রমিক ভাইদের পাশে দাঁড়াই সেই বার্তাটা ওরা পৌঁছাবে আমার দীর্ঘ বিশ্বাস। পাশাপাশি আমরা শ্রমিক, সবচেয়ে দুঃখজনক ব্যাপার, কিছুদিন আগে পাঁচই আগস্ট আমাদের একটা ভাই ট্রাকে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়, ওইখানে আমরা ওকে বাঁচাতে পারলাম না। দীর্ঘ সাত ঘন্টা ওই চেষ্টা করেছিল বাঁচার, কিন্তু আমরা পারলাম না। আজকে যদি আমরা সমস্ত শ্রমিক ভাইরা যদি আমরা সহযোগিতা করতাম বা আশেপাশে এলাকার লোক যদি আমরা আমাদেরকে সাহায্য করতো, তাহলে আশা করা যেত যে ভাইটা বেঁচে যেত। আজকে ওর হয়েছে, মিহির মিহিরলাল নাথের হয়েছে, কালকে আমারও হতে পারে, আমার ভাইদেরও হতে পারে। সেজন্য আমি ওই উদ্দেশ্যে বলছি যে আমার যে শ্রমিক ভাইরা আছে তারা যেন একসঙ্গে এক মিলেমিশে সবার সহযোগিতা নিয়ে কাজ করে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।